Hi all government job aspirants, welcome to my YouTube channel Studies for Government Jobs. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ কনস্টেবলের General Awareness SET nine. এর আগে আটটা সেট ডিসকাস করে নিয়েছি, যারা দেখোনি অবশ্যই আটটা সেট দেখে নেবে। এবং আজকে টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে, ঠিক করতে পারলে ওয়ান এবং ভুল করলে ওয়ান ফোর্থ নেগেটিভ করবে এবং ভিডিও শেষে কমেন্ট করবে টোটাল কত মার্কস আসছে তোমার, ঠিক আছে। চেষ্টা করবে যেন সিক্সটিন প্লাস তোমার অ্যান্সার সঠিক থাকে, ঠিক আছে। সিক্সটিন মানে পঁচিশের মধ্যে যেন ষোলো বেশি তোমরা পেয়ে থাকো। তো ফার্স্ট প্রশ্ন দেখো কি এসছে যে ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির রচয়িতাকে, বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন। তো ইন্দিরা গান্ধী রিটার্নস এই বইটির রচয়িতাকে, তো এটা তোমার অ্যান্সার কি হচ্ছে খুশবন্ত সিং, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দু নম্বর প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস এ রচয়িতাকে, ওয়ার অ্যান্ড পিস এই বইটার রচয়িতাকে, এই বইটার রচয়িতা হচ্ছেন লিও টলস্টয়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর, ডানকন প্রণালী নিম্নলিখিত কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? তো এইরকম ধরনের স্ট্যাটিক জিকে কোন প্রণালী কাকে কাকে ভাগ করছে তোমাদের পরীক্ষায় আসবে, এর জন্য স্ট্যাটিক জিকে সেপারেট ভিডিও বানিয়েছি। স্ট্যাটিক জিকের যে প্লে লিস্ট আছে সেটা তোমরা আর কি দেখে নেবে, সেখানে অনেক স্ট্যাটিক জিকে আমি কমপ্লিট করে দিয়েছি। তো এটা অ্যান্সার কী হচ্ছে দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামানকে অবস্থিত ডানকন প্রণালী এর মধ্যে। চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটি তুলা চাষের উপযোগী? তুলা চাষ করতে কোন মৃত্তিকা, কেমন ধরনের মৃত্তিকার প্রয়োজন হয়? তো এটা জিওগ্রাফি থেকে একটা প্রশ্ন তোমাদের এরকম ধরনের আসতে পারে। তো চার নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, রেগুর মৃত্তিকা। ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দুটি দেশের মধ্যে নির্দেশ করে? তো ম্যাকমোহন এটি কোন, ভারত এবং চীন। রেড ক্লিফ কি ভারত ও পাকিস্তান, এবং বাংলাদেশ ও ভারতের মধ্যে কি তিন বিঘা করিডোর। তো এগুলো একটু মনে রাখবে, এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে আরেকটা আছে এলওসি, ঠিক আছে, তো ওটা একটু মনে রাখবে। আমির খসরু কোন বাদ্যযন্ত্রের ব্যবহার করতেন বা তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো আমির খসরু কোনটি হবে? তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে ভালো বাদ্যযন্ত্র ব্যবহার করতেন। সংযুক্তা পাণিগ্রাহী যে ধরনের নাচের জন্য বিখ্যাত ছিলেন? তো সংযুক্তা পাণিগ্রাহী তিনি কোন ড্যান্সের সাথে সম্পর্কিত? তো এটা অ্যান্সার কী হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে ওড়িশি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তিনি ভারতনাট্যমও সাথেও যুক্ত ছিলেন। তো সবথেকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে ওড়িশি, ঠিক আছে। এই আট নম্বর প্রশ্নটা তোমাদের অনেকবার আমি পড়িয়েছি, দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। টিউবারকুলোসিসের জন্য দায়ী কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি টিউবারকুলোসিসের জন্য দায়ী, এটা তোমরা কমেন্ট করে জানাবে। ন নম্বর প্রশ্নে চলে আসছি, উইকিলিক্সের প্রতিষ্ঠাতা কে? তো এটার প্রতিষ্ঠাতা কে হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে option D, Julian Assange, option D হচ্ছে এটার অ্যান্সার। সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? তো এটা মনে রাখবে, সিয়াচেন গ্লেসিয়ার বা সিয়াচেন হিমবাহ এটি কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার।
আর একটা বুকস অ্যান্ড অথার্স তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা দেখো কী বলেছে, Autobiography of an Unknown Indian, এই বইটির লেখককে? তো Autobiography of an Unknown Indian এই বইটির লেখক হচ্ছেন নীরদ সি চৌধুরী বা নীরদ চন্দ্র চৌধুরী। অরণ্যের অধিকার এর রচয়িতা কে? তো এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, অরণ্যের অধিকার এর রচয়িতা হচ্ছেন মহাশ্বেতা দেবী, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর অপসূর অবস্থান ঘটে থাকে কবে? তো পৃথিবীর অপসূর অবস্থান ঘটে থাকে ফোর্থ জুলাই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার ফোরটিন নম্বর প্রশ্নটা দেখো, ফোরটিন নম্বর প্রশ্ন একটা ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে একটা প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? তো এটা কত নম্বর ধারায় বলা আছে? তো এটা মনে রাখবে, এটা বলা আছে বত্রিশ নম্বর ধারা, এবং ডক্টর বি আর আম্বেদকর এই বত্রিশ নম্বর ধারাটাকে বলেছে হার্ট অফ the constitution, ঠিক আছে, এটা একটু মনে রাখবে। পনেরো নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য নিয়ে আসছি। দেখো কি বলেছে পনেরো নম্বর প্রশ্নটা, যে দু হাজার উনিশ সালে প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার কাকে দেওয়া হয়েছে দু হাজার উনিশে? তো এটা দেওয়া হয়েছে রাজেন্দ্র যোশীকে, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। কে স্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? তো স্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন জুজানা ক্যাপতুভা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার উনিশ মায়ামি ওপেন টেনিস টুর্নামেন্ট পুরুষদের একক শিরোপা জিতেছেন কে? তো দু হাজার উনিশ মায়ামি ওপেন টেনিস টুর্নামেন্ট পুরুষদের একক শিরোপা জিতেছেন রজার ফেডরার, এবং রজার ফেডরার কোথা থেকে? তিনি হচ্ছেন সুইজারল্যান্ড, তো এটা মনে রাখবে। দু হাজার উনিশ সালে সুলতান আজলান শাহ হকি টুর্নামেন্ট কোন দেশের দল জিতেছে? তো দু হাজার উনিশের সুলতান আজলান শাহ হকি এটাকে জিতেছে দক্ষিণ কোরিয়া, এবং এটা মনে রাখবে যে সুলতান আজলান শাহ কাপ এটা হকি স্পোর্টসের সাথে সম্পর্কিত। উনিশ নম্বর, এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের, কোন ভারতীয় শিল্পীকে Glenfiddich emerging artist of the year দু হাজার উনিশ দেওয়া হয়েছে? তো এটা অ্যান্সার কী হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে রাজু বড়াইয়া, তেনাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। দু হাজার উনিশ Formula One Bahrain Grand Prix tournament কে জিতেছে? তো দু হাজার উনিশের Formula One Bahrain Grand Prix tournament এটি জিতেছেন লুইস হ্যামিল্টন, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি একুশ নম্বর প্রশ্নে, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? এটা মনে রাখবে আঠারোশো ছিয়ানব্বই সালের অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। এনএসজি কিসের সাথে সম্পর্কিত? তো এনএসজি এটি হচ্ছে পারমাণবিক যোগান গোষ্ঠীর সাথে সম্পর্কিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারত বাংলাদেশ জলবন্টন জলবন্টন নিয়ে বিতর্কের কারণ হলো নিম্নলিখিত জলধারা থেকে জল ছাড়ার বৈষম্য। এখানে বলেছে যে ভারত ও বাংলাদেশের জলবন্টন নিয়ে যে বিতর্কটা সৃষ্টি হয়েছে সেটা কেন হয়েছে, যে কোন ড্যাম থেকে জল ছাড়ার বৈষম্য, মানে জল ছাড়ছে না সেটার জন্য। তো এটা কি হচ্ছে? ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আর লাস্ট দুটি প্রশ্ন, শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প নিম্নলিখিত রাজ্যে অবস্থিত। তো শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? এটাও STATIC GK, তো এটা অ্যান্সার কি হচ্ছে? কর্ণাটকে। এবং লাস্ট প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? তো কর্কট ক্রান্তি রেখা মনে রাখবে মধ্যপ্রদেশ, ত্রিপুরা, মিজোরাম এগুলো সবার উপর দিয়ে গেছে, উড়িষ্যার উপর দিয়ে যায়নি। তো উড়িষ্যা হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। তো total twenty five question discuss করলাম, আউট অফ টোয়েন্টি ফাইভ কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করে নেবে এবং সেখানে পিডিএফগুলো ডাউনলোড করে নেবে। And thank you for watching.